জঙ্গে জামালের মধ্যে একটা ঘটনা ঘটেছিল হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? উনি দশজন জান্নাত প্রাপ্ত সাহাবীদের মধ্যে একজন ছিলেন। সুবহানাল্লাহ। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জঙ্গে জামালে এক সময় মাওলা আলীর বিরুদ্ধে চলে গিয়েছিলেন। তো জঙ্গে জামালের মধ্যে যখন উনি অসুস্থ হয়ে পড়লেন, দুর্বল হয়ে পড়লেন, উনি যখন একেবারে অসুস্থর মধ্যে পড়ে গেলেন, মৃত্যুর শয্যায় চলে গেলেন, এই হাদিস শরীফ খানা হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাখানা মুস্তাদরাক হাকিম আলা সাহিন কিতাবের পাঁচ হাজার ছয়শত এক নম্বর হাদিসের মধ্যে এই ঘটনাটা এসেছে এবং ইমাম বাইহাকি আল এতেকাদের প্রথম খণ্ড তিনশো একাত্তর পৃষ্ঠার মধ্যে এই হাদিস শরীফ খানা এনেছেন যে জান্নাত প্রাপ্ত সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন জঙ্গে জামালের মধ্যে অসুস্থ হয়ে পড়লেন, তো ওনার কাছ দিয়ে মাওলা আলীর একজন সৈনিক যাচ্ছিলেন। সুবহানাল্লাহ। তো উনি তখন ওই সঙ্গীকে বললেন, ওই সৈনিককে বললেন যে তুমি কোথায় যাচ্ছ? তখন উনি বলতেছেন আমি মাওলা আলীর কাছে যাচ্ছি। তখন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি তো দুর্বল হয়ে গেছি, আমি তো মাওলা আলীর কাছে যেতে পারছি না। তো তুমি মাওলা আলীর কাছে যে এই খোঁজ খবর দিও যে আমি তালহা তোমার মাধ্যমে মাওলা আলীর মৌলাত্বকে স্বীকার করে নিলাম,
সুবহানাল্লাহ।
আমি তোমার মাধ্যমে আমি মাওলা আলীর খিলাফত্ব স্বীকার করে নিলাম, মৌলাত্ব স্বীকার করে নিলাম। যখন এই কথা বললেন, ওই সঙ্গী দৌড়িয়ে মাওলা আলীর কাছে চলে গেলেন, যে বললেন যে হে মাওলা আলী শেরে খোদা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুর্বল অবস্থায় পড়ে রয়েছেন, অসুস্থ অবস্থায় পড়ে রয়েছেন। অসুস্থ অবস্থায় থাকার পরেও হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বাইয়াতকে, আপনার মৌলাত্বকে স্বীকার করে নিয়েছেন। যখন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাওলা আলীর মৌলাত্বকে স্বীকার করে নিল, হাদিসের মধ্যে এসেছে তখন মাওলা আলী অনেক জোরে আওয়াজ করে বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনবার আল্লাহ পাকের নামে ধ্বনি দিলেন মাওলা আলী। ধ্বনি দেওয়ার পরে তখন মাওলা আলী বলছেন আমার রসুল সত্য বলেছেন। কেন বলেছেন? আমার আল্লাহ তাআলা তালহা জান্নাতের যাওয়াকে ততক্ষণ পর্যন্ত চাননি যতক্ষণ পর্যন্ত তালহা আমার বায়াতকে স্বীকার করে নাই। একটু বুঝবেন, জান্নাত প্রাপ্ত সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে আল্লাহ রাসূল জান্নাতি ঘোষণা করেছিলেন, কিন্তু উনার মৃত্যু ততক্ষণ পর্যন্ত হচ্ছিল না, উনার মৃত্যু আটকে ছিল। কেন? উনি যদি মাওলা আলীর হাতে বাইয়াত না গ্রহণ করতেন, উনি যদি মাওলা আলীর মৌলাত্বকে স্বীকার না করতেন, উনাকে আল্লাহ রাসূল জান্নাতি ঘোষণা করেছেন, তো উনি তো জান্নাত প্রাপ্ত সাহাবী ছিলেন। তো মাওলা আলী বলতেছে, আমার মৌলাত্বকে স্বীকার করার জন্য, আমার বায়াতকে স্বীকার করার জন্য, মাওলা আলীর বায়াতকে স্বীকার করার জন্য আল্লাহ পাক এতক্ষণ পর্যন্ত তালহার হায়াত দিয়েছিলেন। যখন আমাকে আমার মৌলাত্বকে স্বীকার করলো, আমার বাইয়াতকে স্বীকার করো করলো, আল্লাহ পাক তালহাকে মৃত্যু দিয়ে জান্নাতবাসী করে দিলেন। আর যতক্ষণ পর্যন্ত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা মৌলাত্বকে স্বীকার করতেছিল না, আমার বাইয়াত হওয়াকে স্বীকার করতেছিল না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার মৃত্যু দিচ্ছিলেন না। কেন ভাই? আল্লাহ রসুল বলছে তালহা তো জান্নাতি সাহাবী, তো মৌলাত্ব স্বীকার না করলে তালহারও জান্নাত আটকে যাচ্ছিল। তো যিনি দশজন জান্নাত প্রাপ্ত সাহাবীদের মধ্যে একজন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো আল্লাহ রাসূল যাকে জান্নাতি ঘোষণা করেছে সেই সাহাবী যদি মাওলা আলীর মৌলাত্বকে স্বীকার না করে, মাওলা আলীর হাতে যদি বাইয়াত না হয়, মাওলা আলীর বাইয়াতকে যদি স্বীকার না করে, আমার নবীর সাহাবী হওয়ার পরেও তার মৃত্যুকে আল্লাহ পাক কবুল করতেছেন না। কেন? এই অবস্থায় যদি সে মৃত্যুবরণ করে তো তালহা তো জান্নাত থেকে বহিষ্কার হয়ে যাবে। তো তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার মাওলা আলীর বাইয়াত স্বীকার করলো, আমার মাওলা আলীর মৌলাত্ব স্বীকার করলো, তখন মাওলা আলী বললেন যে তালহাকে এতক্ষণ জান্নাত থেকে জান্নাত আটকে রাখা হয়েছিল, যখন আমার মৌলাত্ব স্বীকার করলো তখন তালহাকে আল্লাহ পাক জান্নাত দান করে দিলেন। তো একজন জান্নাতি সাহাবী, উনার ভাই মৃত্যু হয় না মাওলা আলীর মৌলাত্বকে না মানলে, মাওলা আলীর বেলায়েতকে না মানলে। আর আমি আপনি তো রসুলের সাহাবী নয়, আমি আপনি তো জান্নাত প্রাপ্ত সাহাবী নয়। তাহলে এখন বোঝেন যে মাওলা আলীর মৌলাত্বটা আমাদের জন্য কত প্রধান, কত গুরুত্ব। কোনো ব্যক্তি যদি মাওলা আলীর মৌলাত্বকে স্বীকার না করে, মাওলা আলীর বেলায়েতকে না স্বীকার করে, মাওলা আলীকে মৌলা না স্বীকার করে, মনে রাখবেন ওই ব্যক্তি কখনো পরিপূর্ণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না।
না।